মানে যারা এখন ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছেন এটা রিয়ালিটি কি আপনারা নিশ্চয়ই আপনার হচ্ছে ভালো জানবেন সেটা হচ্ছে যে শহরের মাইগ্রেশনটা অনেক সহজ এখন আমি আমি তো নগর নিয়ে কাজ করি বাংলাদেশের যতগুলো শহর আছে সবচেয়ে ইজিয়েস্ট মাইগ্রেশন হচ্ছে গাজীপুরে কারণ হচ্ছে যে মাইগ্রেশনের দুটো তিনটা হচ্ছে ক্রাইটেরিয়া আমরা দেখি একটা কত দ্রুত আপনি ঢুকতে পারেন শহরে মানে এটা ট্রান্সপোর্টেশন কস্ট কতটুকু দ্বিতীয় হচ্ছে ঢুকার সাথে সাথেই আপনার অ্যাভেলেবল জব অপরচুনিটি কী যেটা আপনাকে শহরে স্যাটেল হতে সহায়তা করবে গাজীপুরের মতো জায়গায় গেলেই একটি মোটর চালিত রিক্সা নিয়ে পরের দিন নেমে নামা নেমে নামা যায় কিংবা একটা রিক্সা নিয়ে নেমে নেমে নামা যায় কারণ তাহলে সুতরাং এটা একটা বড় ক্রাইসিস আমরা মনে করি একটা শহরে স্পেশালি ঢাকায় যেখানে আমরা ওভার পপুলেটেড সেখানে আমরা কত মানুষকে অ্যালাউ করবো আর কত মানুষকে অ্যালাউ করবো না এই ট্রাফিকটা আলটিমেটলি তো কোনো না কোনো সময় আমাকে কন্ট্রোল করতে হবে তাই না এবং এটা কন্ট্রোল করতে গেলে আমাকে পলিসিতে যেতে হবে যে আমি নাগরিক সেবা এবং রাষ্ট্রীয় সেবা আমি কেন্দ্রীয় করবো না আর বিকেন্দ্রিকরণ করবো সে যদি ঘরে বসে সেবাটা পেয়ে যায় তাহলে তার শহরে আসার সুযোগ দরকার নেই সে যদি স্কুল এবং হসপিটালটা তার স্থানীয় পর্যায়ে ভালো পায় তাহলে সে শহরে আসবে না কেন করে দেখেন এইগুলো আমাদের করতে হবে এইটাকে আমরা বলছি যে জাস্টিসটা আনতে হবে আর আলটিমেটলি আর ট্রান্সপোর্টের বিষয়ে ন্যাশনাল কমিটিগুলোতে আমিও মেম্বার তো সেখানে আমাদের একটা বড় চিন্তা হচ্ছে যে এই ব্যাটারি চালিত রিক্সা ঢাকা এবং ঢাকার আশেপাশে চল্লিশ লাখ অ্যামাউন্ট আমি আপনাকে বলছি চল্লিশ লাখ লোকের সাথে চল্লিশ লাখ ফ্যামিলি জড়িত তো সুতরাং চল্লিশ লাখ ফ্যামিলিকে আমরা ফেজ আউট কীভাবে করবো কিংবা এটা একটা জাস্ট ট্রানজেশন কীভাবে করবো জাস্ট ট্রানজেশন তো আমাদের কমিটমেন্ট জাস্ট ট্রানজিশনের ক্ষেত্রে যেটা আমরা করতে পারি আমরা ভাবছি এক নম্বর হচ্ছে যে বুয়েট এবং অন্যরা মিলে প্রাইভেট সেক্টর মিলে একটা নতুন এই রিক্সার ভেহিকেলের একটা ডিজাইন করা হচ্ছে এই ডিজাইন করা হয়ে গেলে সিটি কর্পোরেশন এবং যতগুলো এল আছে পৌরসভা অন্য অন্য যারা আছে তারা লাইসেন্স নাম্বারগুলো দিবে নাম্বারগুলো দিলে এক হচ্ছে রেভিনিউ আসবে দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে আমরা তখন বলে দিব যে এই রিক্সাটা নিয়ে তুমি যদি কেরানীগঞ্জ চলে যাও অথবা মুন্সিগঞ্জ চলে যাও তাহলে তুমি লাইসেন্সটা পাবে লাইসেন্স পাইলে তো তার লাইভলিহুডটা থাকবে খেয়াল করে দেখেনটা কীভাবে হবে তখন তার লাইভলিহুড থাকবে লাইভলিহুড থাকলে আপনারাও কিংবা যারা আন্দোলন করছেন তাদের রাইট নিয়ে কথা বলছেন আমাদেরই তো তখন তারাও বলতে পারবেন না যে এদের তো রাইটসগুলো আর ঠিক মতো হচ্ছে না তো সুতরাং এদের একটা অ্যাকুইটেবল সলিউশন আমরা যাবো এটার জন্য পলিসি ফরমুলেট হচ্ছে এই সরকার বিভিন্ন যে কাজগুলো করছেন তার মধ্যে এটি একটি বড় কাজ আর সিটি কর্পোরেশনের জায়গা থেকে আমরা আপাতত এই কিছু পাইলটিং করছি করব আমরা মাত্র তো কাজ শুরু করলাম আমরা মিরপুরের দশ নম্বর জায়গাটা খুবই বাজে অবস্থা এরকম কিছু কিছু হটস্পট যেখানে আছে সেখান থেকে আমরা এই হকার গ্র্যাজুয়ালি হকার এবং হচ্ছে রিকশাগুলোকে আমরা মানে বলতে মেইন রোডে তুমি আইসো না দিস ইজ আওয়ার এক ধরনের প্র্যাগমেটিক অ্যাপ্রোচ কারণ আমরা কনফ্রন্টেশনে যেতে চাই না বাট সাইন্টিফিক্যালি আমরা কাজটাও করতে চাই কারণ এর দুই পক্ষেরই অধিকারের